Current অ্যাফেয়ার্সকে কীভাবে পড়লে তোমরা অতি সহজেই সেটাকে রপ্ত করতে পারবে না? শুধুমাত্র এমসিকিউ যারা পড়ো বা ভিডিও দেখো সেখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্সকে মনে রাখা খুব দুষ্কর, কারণ Current Affairs একটা ঘটনা এবং সেখানে শুধুমাত্র এমসিকিউ পড়ে কারেন্ট অ্যাফেয়ার্সকে উদ্ধার করা অসম্ভব। তাই তোমাদেরকে কারেন্ট অ্যাফেয়ার্সটাকে রপ্ত করতে হলে নিয়মিত পেপারটা কিন্তু ভালো করে পড়তে হবে এবং ডিটেলস নিউজটাকে ভালো করে বোঝার চেষ্টা করতে হবে, তাহলেই তোমাদের কিন্তু এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো মনে থাকবে। নতুবা শুধুমাত্র এমসিকিউ এর ভিডিও বা এমসিকিউ এর পিডিএফ পড়ে তোমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সকে রপ্ত করতে পারবে না। তো এই জন্য কী হবে না, অল্প অল্প করে প্রতিদিন তোমাদেরকে একটু একটু পড়াশোনা করতে হবে এবং সেটা একটু বিস্তারিত। শুধুমাত্র গাদা গাদা তোমাদের যে সমস্ত ম্যাগাজিন আছে সেগুলো নিয়ে বসে থাকলেও কিন্তু হবে না, কারণ সেখান থেকে যে ডিটেলস পড়াশোনা সেটাকে তোমাদের বজায় রাখতে হবে। আর তোমরা হিসাব করে দেখবে যে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে থেকেও কিছু কিছু কোয়েশ্চেন থেকেই যায় যেগুলো কিন্তু স্ট্যাটিক জিকের পার্ট হয়ে যায়। তো সেই কারেন্ট অ্যাফেয়ার্সটা যদি একটু ভালো করে পড়া যায় তাহলে মনে রাখবে যে তোমাদের কিন্তু আলটিমেট লাভ, কারণ সেগুলোর মধ্যে থেকেও কিছু কোয়েশ্চেন কিন্তু হতে চলেছে স্ট্যাটিক জিকে, যেটা একটা পার্মানেন্ট কিন্তু সেক্টর। তা এই যে কারেন্ট অ্যাফেয়ার্সটাকে তোমরা একটু যদি ভালো করে দেখো তাহলে বলবো যে এটা কিন্তু একটা প্রগতিশীল পড়াশোনা। এই যে Current Affairs, এটা দেখো দু বছর পেরিয়ে গেলে, দেড় বছর পেরিয়ে গেলে এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলোর আর কোনো ভ্যালু থাকে না। যেগুলো কেবলমাত্র স্ট্যাটিক জিকে হয় সেগুলোই থেকে যায়, আর বাকিগুলো কিন্তু আর কোনো কাজে লাগে না। তাই কারেন্ট অ্যাফেয়ার্সকে তোমাদের জোর দিতে হলে প্রতিদিন একটু একটু করে বিস্তারিত পড়তে হবে। তার জন্য তোমরা বিভিন্ন ম্যাগাজিন দেখতে পারো, ওয়েবসাইট দেখতে পারো এবং ইউটিউবে প্রচুর ভালো ভালো ভিডিও আছে, সেগুলোও তোমরা কিন্তু দেখে নিতে পারো, তাহলে তোমাদের অনেকটাই হেল্প হবে I think. So ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।